ভালো উড়ছে, উড়ে যায়। হ্যাঁ, উড়ার দেখছো না, এর বিহার স্টেপ লিছে উড়ার জন্য।
টি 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 টি।
ডাল ভাত ছাড়া খাবে না, কঠিন টিয়া।
হায় হায়, এই তোকে বললাম আমি বেরিয়ে আসতে।
হুম,
ও
ফল খাওয়াস না কিন্তু, ঠান্ডা লাগে যাবে।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে? খিদা পেয়েছে? খিদা পেয়েছে? খিদা পেয়েছে?
হ্যাঁ, বাইরে বের করে খাওয়াতে হবে, তারপরে এখানটা মুছে দেবো, না ওখানে পেটিয়ে পড়ে যাবে খাবার, চিন্তা হয়ে যাবে না।
এইখানেই খাওয়ানো, কিচ্ছু হবে না।
এটা আসে না। হ্যাঁ, কিছু খাবার নেই, খিদা পাচ্ছে।
আর এইরকম ভাত দিইনি,
টেস্ট তো দেখছো না, খিদা পাই সে যে কি করে এক ঘড়ি খাবার নিচে আমি পারি নাই হা করে।
দেখছে?
কাজগুলো কর না, এগুলোর পিছনে পড়ে আছে সবাই।
এটাও তো একটা ডিউটি রে। খাবে নাই?
না না, খাচ্ছে।
ও,
লে পয়সা দে।
কিসের পয়সা? কিসের পয়সা?
হ্যাঁ, ওয়েলফেয়ার।
ও ওয়েলফেয়ার তো বহু ধারামি, এখন আবার এইখানে এ করে দিয়েছে, সেখানে আবার বচ্চর নিবে কিন্তু।
কে তো তো- তোদের তাও এখানে রসিদ কাটা হচ্ছে, আমাদের
বল।
চল,
বেতনই কাটে নিয়েছে।
হ্যাঁ বল, ওর কত কনস্টেবল নাম্বার কত?
তোরা তো কোটে কোটে।
চারশো ছেষট্টি। জল খাওয়া, জল খাওয়া।
হুম, সেটা খড়ি খাবার যেতে হবে।
আরে খাবে নি ও, খাবে নি, খিদা নেই তাই তুই জোর করে খাওয়াচ্ছে।
না খাবে, এর খিদে আছে না।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, স্যার দিয়ে দিয়েছেন আপনি? না,
ইন্সপেক্টর স্যার চলে গেছেন তো?
এবারে স্যার এবারে বলবেন যে যতজন যারা ছিল দিয়েছে, বাকি তো সব ডিউটি চলে গেছে।
আমাকে দিয়েছিল বইটা অনেকদিন আগে, কিন্তু আমার তো
অনেকদিন থেকে এলে আপনাকে তো দিতে হবে আমাকে।
খাবে, আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাবে।
জল খাচ্ছে।
ওরা ফিরে আসুক,
ও আমার পঞ্চাশ টাকা পাবো।
আপনার রূপার কাছে আছে।
তো আর কি রইলো আমাদের সেরকম? আর এই সাহেবকে বলা যাবে না, বলা যাবে না।
কি স্যার? আরে ইন্সপেক্টররা ওদের আওতায় পড়েনি।
চলো।
রাষ্ট্রপতি কোথায় আসছে?
হুম
ডিউটি হবে দুদিন, পনেরো ষোলো।
হুম
কলাইকুণ্ডায়, কলাইকুণ্ডায় তো এ হচ্ছে, কোথায় আসছে বললো?
ও কোথায় যাইনি আমি।
ইয়া হচ্ছে আরো উরুস মেলার ফোর্স তুলছে। রাষ্ট্রপতি উরুস মেলা দুটার ফোর্স তুলছে, ডিউটি মানে এবারে পড়বে কে। আমি কিন্তু মুখে ঢুকাতে পারছি না, স্যার হলে এখন হা করে একশোটা ঢুকাই।
হুম সেটা তো আমি বলছি তোকে ছাতু নিয়ে আসতে, কথা শুনবি নি তুই।
হুম হুম
এদের জন্য তরল এক ধরনের লিকুইড খাবার পাওয়া যায়। খাবেন খাবেন স্যার, জল দে জল দে জল দে জল দে।
খাচ্ছে,
ওরকম মুখ ঢুকিয়ে নি, ও তরল খাবারের মতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবার বড় সাহেব যেটুকু মেসেজ দিয়েছে না, বড়বাবু একদম কি বলবো ফাটছে। ঠিক আছে, দেখা যাবে। হ্যাঁ, আর ওই এসডিপিও আসবে বিকালে চারটে সাড়ে তিনটে চারটের দিকে থানায় ঢুকবে।
একটু জল খাবো? ডপারটা করে ডপারটা দে।
ওদেরকে স্ট্যান্ড বাই রাখতে বল, যদি কোথাও পাঠাতে হয় পাঠাক। হ্যাঁ হ্যাঁ,
এরকমই জল খাই নেবে তিস্তা পালে,
ঠিক আছে, আমি থানায় বলে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
এরকমই জল খাই নেবে। এটা খাচ্ছে, জল খাচ্ছে।
কি বলছি, এই কোতোয়ালি কেস নম্বর চার চব্বিশ, ওটা এখন বারোশো চৌষট্টি, ওটা এখন মীমাংসা পর্যন্ত হয়ে গেছে, আমরা হয়ে আছে, কবে কবে ডেট হবে।
কান কাটিয়ে না
এটা আমি বলছি
হুম
বারোশো চব্বিশ।
সবার হয়ে গেছে যাবে, তাহলে
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলা ভাত আছে, এগুলো পরে হয়ে যাবে,
তার হয়ে যাবে।
নমস্কার, খাওয়া হয়েছে?
না খেলে কি করে ফেলে দিয়ে।
আমি টাইম দেখে বলে দিচ্ছি আপনার
বড়বাবু ফোন করেছিল, বলছে শবে বরাতে ফোর্স দিতে হবে।
আপনারা নিচে বুঝলি?
আরে শবে বরাত তো কি বলুন যাদের বাড়ির গুরুজন ব্যক্তিরা মারা গেছে তারা কবরস্থানে যাবে, ওদের দোয়া চাইবে আর ওই কি সিন্নি টিন্নি বানিয়ে যা নিজেরা খাওয়া খাই করবে, কোনো দলবদ্ধভাবে নয়,
একটু জল দে।
বাজি কাটবে।
নিজে নিজের ফ্যামিলি যাবে।
তারপরে বাজি কাটবে।
বলছে না বড় সাহেব, বড় সাহেব মেসেজ দিয়েছে ফোর্স ডিপ্লয়মেন্টের জন্য। ফোর্স যারা পরীক্ষার জন্য এসেছিল সব তো পালিয়ে গেছে, সবকে ফোন করা হয়েছে, বলছে চারটের
সিএস হয়নি।
সিএস সিএস নাম্বারটা সিএস নাম্বার
মধ্যে না এলে অ্যাবসেন্ট হবে।
কোথায়
রাখ এটা।
এক নম্বর। দু নম্বর
দুশো চার
খাচ্ছে।
বলছি ওই এসডিপিও স্পেশাল ফোর্সটা আটজন মতো,
কোথায় সিএস?
জল খাচ্ছে। হ্যাঁ
ওরা তিনটা সাড়ে তিনটার দিকে তো ওরা থানায় চলে আসবে, যদি কোথাও
ঠিক আছে, সিএস নম্বর
কোথায়?
দিতে হয় ওসব দিলে আপাতত মেকআপ করতে হবে,
স্পেশাল এসআর থেকে পেয়েছে আমি জানি না, কিন্তু সিএস নাম্বার এই তো সিএস হয়নি।
ঠিক আছে। তারপর ওদেরকে তো সবাইকে ফোন করা হয়েছে, যদি আসতে হয়
চার্জশিটটা না গেলে সমন যাবে কি?
সমনে বেল হয়েছে নাকি?
কি করবো
খাচ্ছে দেখছি।
সমনে এমনি বেল নিয়েছে।
বাড়ি যেতে পারি না, একদিন চলে গেল রাতে কিন্তু না
দেড় লাখ টাকার এমনি বেরোবে
উল্টা দিকে হচ্ছে, ঘুরাতে
খেলবে খেলবে, থাক থাক থাক।
তাহলে
তো এই ফোর থার্টি এইট বেল ছিল, তারপরে সমন না গিয়েও কি বেল হওয়া যায়?
জল খা।
ঠিক আছে।
সেটা হয়ে
তাহলে
আর এখন তো ওই কোর্টে তো আমি সেই তীর্থের কাকের মতো বসে আছি, কোর্ট ম্যাডাম খবর দিলেন যে দুটোর আগে করে দেবে, সেই দুটোর আগে থেকে গিয়ে বসে আছি।
ঠিক আছে, তাহলে আমি ফোনটা করছি, সিএসটা তাহলে থানা থেকে ফোনটা করতে বলি নাকি? হ্যাঁ,
হুম
উনি কাজ টাজ করে দুটোর সময় উঠে গাড়ি স্টার্ট করে উনি আসবেন, আবার এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমার মনে হচ্ছে থানায় গিয়েছিল এই চার্জশিট নাম্বারটা মনে হয়।
আর খাবে না।
থানায় দিয়েছে, থানায় দিয়েছে, থানা এখন পাঠায়নি।
কখন করে দেখি।
এরকম তরল খাবার
ও ঠিক আছে।
হ্যাঁ,
ভুট আমি বলছি ছাতু লিয়ে আয়, ছাতু খাবে।
রাখছি, নমস্কার।
ছাতু খেয়ে একটু চু হ্যাঁ, ডপারে দিয়ে দিবি, ছাতুটা ঢুকে যাবে ভালো।
ডপারে ডপারে।
নাহলে একটা পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে সিরিঞ্জ কিনে নিবি। হ্যাঁ রে।